প্রতিভাবান ফুটবলারদের তুলে আনতে বিশেষ উদ্যোগ। কাউন্সিলরের উৎসাহ ও সহযোগিতায় দেশের জার্সি পরার স্বপ্ন দেখছে বসিরহাটের একাধিক নবীন তথা প্রতিভাবান ফুটবলাররা। বসিরহাট পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস দীর্ঘদিন ধরেই বসিরহাটের প্রতিভাবান ফুটবলারদের উৎসাহিত সহযোগিতা করে চলেছেন। সেই উদ্যোগকে আরও ত্বরান্বিত করতে বসিরহাট পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের জিরাকপুরে ওয়ার্ড ভিত্তিক এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই টুর্নামেন্টে ওই ওয়ার্ডের ৮টি টিম অংশগ্রহণ করে, যাদের মূল উদ্দেশ্যই হল ফুটবল খেলে শারীরিক ও মানসিকভাবে সচ্ছল থাকা এবং আগামী দিনে দেশের জার্সি গায়ে চাপানো। দীর্ঘদিন ধরেই ফুটবলকে সঙ্গী করে এগিয়ে চলেছেন গোপাল দাস। গত ৫ বছর ধরে এই টুর্নামেন্ট চলছে। বিগত দিনে এই টুর্নামেন্টে খেলে একাধিক ফুটবলার বসিরহাট, বারাসাত ও কলকাতার একাধিক নামি দামি ক্লাবে খেলারও সুযোগ পেয়েছেন।
দীর্ঘ 5 বছর ধরে আমরা এখানে ফুটবল খেলছি। আমাদের ওখানে 21 নম্বরের কাউন্সিলর গোপাল দাস, কাকিমা স্বপ্না দাস প্রত্যেকটা বছর আমাদের খেলার জন্য উৎসাহিত করে। প্রত্যেকটা বছর আমরা অপেক্ষা করি যে এই মাঠে কবে আমরা ফুটবল খেলবো। কাকু আমাদেরকে বলেছে খেলাবে, কাকু যতদিন আছে কাকু আগেও বলবে খেলাবো, আমরা খেলতে চাই। কাকু খেলালে আমরা খেলবো, কাকু খেলালে অনেক দূর যাবো আমরা।
২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস বলেন, তরুণ প্রজন্ম যেভাবে মোবাইলমুখী হয়ে পড়েছে, সেখান থেকে তাদেরকে বার করে পুনরায় মাঠমুখী করতে ফুটবলই একমাত্র উপায়। তাই একদিকে আমি যেমন ফুটবলের নতুন প্রতিভার অন্বেষণ করি, অন্যদিকে এই ধরনের টুর্নামেন্টের মধ্যে দিয়ে নবীন ফুটবলারদের আরও উৎসাহিত করার চেষ্টা করি। আগামী দিনে এলাকার যে কোনো প্রতিভাবান ফুটবলারকে তুলে আনতে তাকে সব রকম সহযোগিতা করব। টুর্নামেন্টে অংশগ্রহণ করা এক ফুটবলার অসীম চক্রবর্তী বলেন, দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্টে আমি খেলছি। কাউন্সিলরের সহযোগিতায় বড় ফুটবলার হওয়ার ইচ্ছা রয়েছে। চেষ্টা করব ফুটবল খেলে বসিরহাটের নাম আরও উজ্জ্বল করার।
এখানে খেলা উদ্যোগ নেই এই জন্যই। আমি 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস। কারণ আমার ওয়ার্ডে 13টা ক্লাব আছে, তার মধ্যে 4টে 5টা ক্লাব খুব ভালো খেলে এবং আমরা দেখেছি যে খেলার জন্য হারিয়ে যাচ্ছে, সাধারণ মানুষের ইয়ং ছেলেপেলে সব মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই জন্য উৎসাহ দেওয়ার জন্য প্রত্যেকটা ক্লাবকে আমি প্রতি বছর ফুটবল দিই এবং ক্লাবগুলোকে নিয়ে শুধুমাত্র আমার ওয়ার্ডের যত ক্লাব আছে এবং আমার ওয়ার্ডের ছেলেপেলে নিয়ে আমরা ফুটবল টুর্নামেন্ট করি। কেন উৎসাহ দেই যে প্রতি বছর যেন আরও খেলা, যারা খেলে না তারাও খেলায় যে এগিয়ে আসুক, খেলায় ফিরে আসুক। খেলা মানে মানুষের জীবনে একটা বড় জিনিস, কারণ আমরা মানুষের জন্য বহু কাজ করি, রাস্তাঘাট, জল, আলো। মমতা বন্দ্যোপাধ্যায় তো খেলা দিবস পালন করেছেন, 16ই আগস্ট প্রতি বছর খেলা দিবস হয়, কিন্তু আমি তার আগের থেকে আমি খেলা করে আসছি, এই খেলাটা চালিয়ে আসছি, কারণ মানুষের উৎসাহ দেওয়ার জন্য দিদি ঘোষণা করেছেন, মানে আমাদের কাছে আরও বড় জিনিস সেই খেলা দিবসকে পরিচালনা করে। আমি প্রতি বছর ইন্টার ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট করে থাকি। আজকে বছর এখানে এই মাঠে শিল্পশ্রী ক্লাব মাঠে আমাদের খেলা হচ্ছে। আমাদের এই যে নিউ স্টার ক্লাব, শিল্পশ্রী, পল্লীমঙ্গল, কিশলয় সংঘ, অবসান যুবযাত্রী, এরা খুব ভালো খেলে। আমরা দেখেছি আমাদের ওয়ার্ডে গর্ব যে এরা বাইরের টিম ভালো যায় খেলে, মানে প্রচুর ভালো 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 খেলার সাথে খেলে সেখান থেকে জয়ী হয়ে ট্রফি নিয়ে আসে। আমার গর্ব এটা যে আমার ওয়ার্ডে খেলা, যে আমি যে খেলা এই যে করিয়ে ইন্টার ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট করিয়ে মানুষের যে একটা সুন্দর জায়গা তৈরি করতে পেরেছি, এটা আমার কাছে গর্ব। আমরা যেন চাই মানুষের কাছে এইভাবে সবসময় মানুষের মধ্যে থাকতে পারে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।